এ হারামজাদা কইলো কি রে, আমি কোনোদিন বাজার করে খাইছি রে? শালার মাছের দল, খবরদার লাফালাফি করবি না। ও খাওনে শরীরে তেল জমে গেছে, বস্তা বস্তায় খাওনে না দিতাছি তো খায়া জোর পাইছে, লাফালাফি করতে আছে। বেশ সমস্ত মাছের দল খাইব, একটু বড় হইব, একটু বেশি করে টিয়া পয়সা পাইমু, সেই খবর নাই, খাই লাফালাফি করতে আছে। বেশ সমস্ত মাছ।
আব্বা, ও আব্বা, বাড়িত মেহমান আইছে তো, আয়েন।
হ্যাঁ, শালা কইতে আইছে, কানার জাত গোষ্ঠী কয়দিন পর পর আমার বাড়িত কিল্লিগা আইয়ে, খালি খাওয়ান লাগে আমার বাড়িত আইয়ে।
কি কন, আপনি শালা আইবো কেন? আমার নানা, আপনি শ্বশুর আইছে।
হ্যাঁ, কইছি, কইছি, এ হমদি কোন কলে দুদিন পর পর আমার বাড়িতে আইয়ে।
বাজার করার টিয়া দেন, বাজার করে আনি গিয়া।
এ হারামজাদা কইলো কি রে, আমি কোনোদিন বাজার করে খাইছি রে?
খান না তো এটা জানি, তাহলে পুকুরতে মাছ তুলি।
ও, এ পুকুরতে মাছ তুলবি, তোর বাড়িতে মাছ ছাড়ছি রে, আমি জীবনে একটা মাছ ভাইজা খাই নাই।
এই যে কিপটামি করতেছুন, একদিন দেখবেন ঠাস করে মরে গেছেন, কিছুই খার পারবেন না।
ও, মনে মনে এই দয় করতাছো, এরা কবে মরে, আমি মরি আর তেল তেলা মাছটি পুকুরতে দইরা আইন না, ভাইজা মসুস করে খাইবা, ওই আশা পূরণ হইব না। আগে মাছ ধইরা বেচবাম, তারপরে মরবাম, হের আগে মরতাম না।
আপনি মাছ বেচার পরে মরবেন নাকি আগে মরবেন, এটা কি আপনি জানেন? আচ্ছা, নানা আইছে, নানা কি করবেন তাড়াতাড়ি করুন।
মাদার, 2 বছর পর আমার বাড়িতে আবারে কইছি যে আপনার জি মরলে একবার আয়েন না, খাওয়া উষার হয়ে যায়, আমার বাড়িতে খালি ঘুরুন দিয়া পরে।
অমনি কই যাইতেছুন যে, বাইর যাবেন না, আরুন বাইর যামু।
গত বছর আধা কেজি গোস্ত কিনছিলাম, সবাই মিল্লা খাইয়া লাইছে। কে আত্মীয় স্বজন আইবো, সবাই মিল্লা খাইবো।
আপনি জেনে যান, যান, আমি একটা খেজুর খাই।
কি খাজুর খাস? সর্বনাশ, এই ব্যবসার মাস্টার জ্ঞান দেয়, দুনিয়াতে আইছে আমার ধ্বংস করার লিগা। একটা খেজুর ছিঁড়ে লাইছে।
একটা খাজুর তো ছিঁড়ছি, খাইতাম না, গাছ পাম কই?
এরে পচা মিক্কা, আমার গলি খাওয়ান লাগবো, বেচলে কি কটা পয়সা পাইতাম না?
আগে তো আপনি এজালা কিপটা ছিলেন, এখন দেখি বিরাট বড় কিপটা হয়ে গেছেন।
কি ক্ষতিটা করলো আমার, কি সর্বনাশটা না করলো, ও আমি এটা কেমনে লাগাই? এই চোখের সামনে যাচ্ছি, যা, যা, যা।
যাইতেছি, নানার গিয়ে কি কয়াম, তাড়াতাড়ি কন।
কি আর কবি, ধুম মাইরা আমার বাড়িতে আবার খাইতে বিল্লা, যা, যা, গিয়া কইছি দিন আইতে বিল্লা।
ভাই, এদিকে আউন।
ও, মাছ নিয়া রাইন্দা খাইতে ভাল লাগে, ভাইজা খাইতে ভাল লাগে, টিয়া দিতে ভাল লাগে না?
আরে ভাই, টিয়া দিবার লেগে আইছি। 2 কেজি মাছ নিলাম না, এ দেন 520 টিয়া।
কে? 520 টাকা? তোর মাছের দাম তো আইছে 521 টিয়া, আর 1 টিয়া কই?
ও, একটা টিয়া দেন লাগবো।
ও, এক টিয়ারে টিয়া মনে করো না, একটা টিয়া কামাই করে দেখছো, একটা টিয়া কামাই করতে হইলে 5 টাকা কামাই যাইবো, আর 1 টিয়া কম দিতেছো আমারে। ও, দাম দেয় করে দাও, কেমনে টিয়া কম দেওয়া যায়, কেমনে ঠকান যায়। কা এটা পারো না, 4টা টিয়া বাড়ে 525 টিয়া দাও, এইটা পারো না, সাইডা কেমনে টিয়া কম দেওয়া যায়।
ভাই রে ভাই, আমি একটা মানুষই, একটা টিয়া ছাড় দেন না, আমি কি মরতিন না?
ও, অন আমি টিয়ার কথা কইছি, অন আমি মরে যাইতাম, আমি মরে যাই, আমার একটা টিয়ারে লুট্টা পুট্টা খাইতেন বিল্লা।
এক টিয়া আবার কেমনে লুট্টা পুট্টা খায়?
তোর মতো লোকের তে মাছ ধরা আমার ভুল হইছে।
আর আমার মতন মানুষের সত্যি মাছ কিনা ভুল হইছে।
তোর তো আমি জীবন আর মাছ বেচুম না।
আমি তো আর জীবনে মাছ কিনুম না।
তুই আমার একটিয়া দে।
হেলি একটা অন্য চাইতাছেন।
তুই মনে করছস আমি একটা সাইডে দিমু? দরকার হলে সালিশ বয়, বিচার বয়, বিশাল বড় আয়োজন করে তোর বিচার করুম, তারপর তো আমি একটা নিয়ে সারুম।
ভাই, আমি আপনাতে মাপ চাই, আমি আপনার জীবনে মাছ নিম না।
আস্তে তুই আমার তো মাছ না নিলি, তোমার একটা ফেরত দে।
বাপরে বাপ, এটা তো বড় খারাপ লোক।
হ্যাঁ, আমি তো তোর ভালো মানুষ মনে করছিলাম, তুই মাইসের টিয়া লুটে উঠে খেলাস। ও, আমার টিয়া লুটে উঠে খেতেন তুই ভালো লাগতো।
হুজা মাথাটা নষ্ট করা হয়েছে।
ও, মাছ খেতে ভালো লাগে, আমার একটাই তো মনে করে না, আমি সালিশ বয়বো।